S S C চাকরিহারাদের জন্য চলে এলো বিরাট সুখবর। এবার এক বড় সিদ্ধান্তের পথে হাঁটল রাজ্য, আর একই সঙ্গে বড় সিদ্ধান্ত নিল স্কুল সার্ভিস কমিশন। তাহলে কি চাকরিহারারা ফের চাকরি পাবেন? আবারও কি আগের মতো স্কুলে যেতে পারবেন তারা? নাকি সিদ্ধান্তের বদলে নেওয়া হলো অন্য এক সিদ্ধান্ত? রাস্তায় বসে কি তবে আর আন্দোলন করতে হবে না চাকরিহারাদের? দেখুন বিগ ব্রেকিং। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগকে কেন্দ্র করে চলা দীর্ঘদিনের আইনি টানাপোড়েনের মধ্যে এক বড়সড় স্বস্তির খবর সামনে এসেছে। রাজ্যের বিভিন্ন স্তরের চাকরি প্রার্থীদের দাবির প্রেক্ষিতে এবার আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে কলকাতা হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছে। আদালতের এই সিদ্ধান্তে হাজার হাজার প্রার্থী আবারও নতুন করে আশার আলো দেখাতে শুরু করেছেন। সম্প্রতি কলকাতা হাইকোর্টে দায়ের হওয়া এক মামলায় অভিযোগ জানানো হয়েছিল যে এসএসসির নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে এমন কিছু পরিবর্তন আনা হয়েছে যার ফলে বহু যোগ্য প্রার্থী আবেদন করতে পারেননি। অভিযোগকারীরা জানান, পূর্ববর্তী নিয়ম অনুযায়ী যারা প্রস্তুতি নিয়েছিলেন, হঠাৎ করে নিয়ম পরিবর্তন এবং নির্দিষ্ট কিছু শর্ত নতুনভাবে যুক্ত হওয়ায় তারা আবেদনপত্র জমা দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হন। এই প্রেক্ষিতেই আদালত বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে নির্দেশ দেয়। চাকরি প্রার্থীদের সুযোগ ও ন্যায় বিচার নিশ্চিত করতে আবেদনপত্র জমা দেওয়ার সময়সীমা বাড়ানো যেতে পারে। তবে একই সঙ্গে আদালত এটাও স্পষ্ট জানিয়ে দেয়, এই প্রক্রিয়া যেন কোনোভাবেই চলমান নিয়োগ ব্যবস্থাকে ব্যাহত না করে। আদালতের এই সিদ্ধান্ত আসলে একটি মানবিক ও যুক্তিপূর্ণ অবস্থানের প্রতিফলন। নিয়োগ প্রক্রিয়ায় সুযোগ পেতে ইচ্ছুক অনেকেই সামাজিক, শারীরিক কিংবা অর্থনৈতিক কারণে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারেননি। তাদের কথা মাথায় রেখেই সময়সীমা বাড়ানোর পক্ষে সওয়াল করে আদালত বলেছে, যদি কোনো যোগ্য প্রার্থী কেবল সময়সীমার কারণে সুযোগ থেকে বঞ্চিত হন, তবে সেটি হবে ন্যায় বিচারের পরিপন্থী। উল্লেখযোগ্য যে দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগে দুর্নীতির অভিযোগে ইতিমধ্যেই প্রায় ছাব্বিশ হাজার নিয়োগ বাতিল হয়েছে। সেই মামলাও এখন সুপ্রিম কোর্টের বিচারাধীন। রাজ্য সরকার এই বিষয়ে পুনর্বিবেচনার আবেদন জানিয়েছে, কিন্তু সেই প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত নতুন নিয়োগ বন্ধ রাখা যায় না, এমনটাই মত উচ্চ আদালতের। এই পরিস্থিতিতে আদালত খুব স্পষ্ট বার্তা দিয়েছে, চলমান নিয়োগ প্রক্রিয়া যাতে কোনোভাবে বিলম্বিত না হয় বা বাধাপ্রাপ্ত না হয়, সেই লক্ষ্যে কাজ চালিয়ে যেতে হবে। তবে পাশাপাশি নিশ্চিত করতে হবে যাতে কোনো যোগ্য প্রার্থী অন্যায্যভাবে বঞ্চিত না হন। আদালতের এই সিদ্ধান্তে খুশি রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থী। অনেকেই মনে করছেন, দীর্ঘদিনের হতাশা, আন্দোলন ও আইনি লড়াইয়ের পর অবশেষে একটা সুবিচার পাওয়া গেল। যারা সময় মতো আবেদন করতে পারেননি তাদের জন্য এটা দ্বিতীয় সুযোগ, একটি নতুন আশা। অনেকেই বলছেন, আদালতের এই পদক্ষেপ প্রমাণ করে বিচার ব্যবস্থা এখনো সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, বিশেষ করে এমন একটি স্পর্শকাতর বিষয়ে যেখানে লক্ষ লক্ষ মানুষের ভবিষ্যৎ জড়িয়ে আছে, যেখানে আদালতের এই মানবিক রায় নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। এসএসসি নিয়োগ নিয়ে চলা বিতর্ক, দুর্নীতি ও মামলার মধ্যেও যখন হতাশা ঘিরে ধরেছিল চাকরি প্রার্থীদের, ঠিক তখনই আদালতের এই নির্দেশ যেন একটি নতুন দিশা দেখালো। সময়সীমা বৃদ্ধি মানে শুধুমাত্র আরও কিছু দিন নয়, এটা মানে নতুন করে স্বপ্ন দেখার সুযোগ। Bureau report, News Prime Times.